নিগম কল্প তরুর গলিতং ফলং শ্রীমত ভাগবতম। শ্রীমত ভাগবতম, শ্রীমদ্ ভাগবত যেখানে অধ্যয়ন করা হয় তখন তাহাকে শ্রীমৎ ভাগবতম বলা হয়। শ্রীমদ্ ভাগবত ষাট লক্ষ শ্লোকের একটা সার তত্ত্ব। আমাদের যেন সহজে সমস্ত কিছু শিক্ষা দিতে পারেন শুধু সার তত্ত্বটা, তাই সমস্ত সার তত্ত্বই শ্রীমদ্ ভাগবতম। আর এই শ্রীমদ্ ভাগবত পেয়েছি আমরা উদ্ধবের কারণে। একজন ভক্ত জগতের কল্যাণ করে। উদ্ধব যখন শ্রীকৃষ্ণের লীলা সম্বরণের কথা শুনেছিলেন, সেটা কোথায়? সেটা প্রভাস তীর্থে। শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে একশত পঁচিশ বৎসর লীলা করেছেন। একশত পঁচিশ বৎসর লীলা করে যেদিন একশত পঁচিশ বৎসর পূর্ণ হয়েছে, লীলা সম্বরণ করবেন, এমন অবস্থায় শ্রীকৃষ্ণের মন খারাপ হয়ে গেল। সকলকে ছেড়ে, ভক্তদের ছেড়ে লীলা সম্বরণ করতে হবে। এই জন্য তিনি কারো কাছে কিচ্ছু না বলে তিনি একা চলে গেলেন প্রভাস তীর্থে। প্রভাস তীর্থে গিয়ে একটা গাছের মধ্যে হেলান দিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে তিনি একাকী চিন্তা করতেছিলেন। এদিকে উদ্ধব দ্বারকাতে তন্ন তন্ন করে কৃষ্ণকে খুঁজতেছিলেন, কিন্তু কোথাও দ্বারকাতে কোথাও কৃষ্ণকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইভাবে শ্রীকৃষ্ণ হঠাৎ করে কারো কাছে কিছু না বলে কোথাও যান না, কিন্তু আজকে কেউ কিচ্ছু বলতে পারছে না কৃষ্ণ কোথায় আছে।
তিনি খুঁজতে খুঁজতে শেষে প্রভাস তীর্থের দিকে রওনা করলেন। দূর থেকে দেখতে পান যে শ্রীকৃষ্ণ মাথার নিচের দিকে দিয়ে কি যেন ভাবছেন, মানে মনটা বিষণ্ণ, বিষণ্ণ বদন। এমন অবস্থা শ্রীকৃষ্ণের আর কোনোদিন দেখা যায়নি, আজকে দেখা যাচ্ছে। এটা কেন? উদ্ধব কাছে গেলেন, কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। আচ্ছা, তোমার হয়েছে কি আজকে? একা দাঁড়িয়ে আছো, মাথাটা নিচের দিকে দিয়ে, এমন কিসের চিন্তা তোমার? তুমি তো রাজা, দ্বারকার রাজা যিনি, যার কোনো অভাব নেই, তার আবার এমন ভাব হবে কেন? বিষয়ীর মতো ভাব। তোমার তো বিষয়ীর মতো ভাব হওয়া উচিত না। কে কষ্ট দিয়েছে তোমাকে? কে কি বলেছে? এত আঘাত তুমি পেয়েছো যা তুমি একা একা নীরবে তুমি প্রভাস তীর্থে চলে এসেছো। তুমি আমার কাছে বলো তো, কে তোমাকে কষ্টটা দিয়েছে? উদ্ধবের কথা শুনে শ্রীকৃষ্ণ তাকিয়ে বললেন, উদ্ধব, তুমি ধরতে পেরেছ আমার মন বিষণ্ণ, এটাও সত্যি, কিন্তু কেন হয়েছে জানো? আমি এই কথাটা কারো কাছে বলতে পারছি না, আমি শেয়ার করতে পারছি না, তবে তোমার কাছে বলবো। আমি সহ্য করতে পারছি না, মানে এত কষ্ট যে তুমি সহ্য করতে পারছো না। শ্রীকৃষ্ণ বলছেন যে দেখো উদ্ধব, আমি একশো পঁচিশ বৎসরের জন্য আমি দ্বাপর যুগে এসেছি, আমার একশো পঁচিশ বৎসর পূর্ণ হয়ে গিয়েছে আজ। তাই আজকে আমার এই লীলা সম্বরণ করার শেষ দিন। আমি আজকেই আমি লীলা সম্বরণ করে আমি চলে যাব। আমার মনটা এই জন্য খারাপ যে আমি সবাইকে ছেড়ে চলে যাব, সকল ভক্তকে ছেড়ে চলে যাব, তোমাকে ছেড়েও চলে যাব। ভক্তদের ছেড়ে আমি থাকবো কি করে? কিন্তু যেতে তো আমাকে হবে।
এই কথাটা যখন বলেছে অমনি উদ্ধবের মনে কষ্ট এসেছে। বলছে, হে কৃষ্ণ, তুমি যখনই যে মুহূর্তে তুমি চলে যাবে ঠিক সেই মুহূর্তে কলি এসে প্রবেশ করবে। তুমি থাকতে কলি আসতে পারবে না, কিন্তু যখনই তুমি চলে যাবে সঙ্গে সঙ্গে কলি প্রবেশ করবে। কলি যদি প্রবেশ করে জীবের দশাটা কি হবে একবার চিন্তা করে দেখেছো? তুমি যে লীলাটা সম্বরণ করবে, তুমি জীবের কথা চিন্তা করলে না? না না, আমি তোমাকে যেতে দিব না। জীবকে বিপদের মধ্যে রেখে তুমি চলে যেতে পারো না। দেখি তুমি কি করে যাও, আমি তোমাকে যেতেই দিব না। শ্রীকৃষ্ণ বললেন, হে উদ্ধব, আমি ইচ্ছা করলে থাকতে পারবো না। দেখুন, এ জগতে যারা আসবে কেউ থাকতে পারবে না। অনাদির আদি গোবিন্দ সর্বকারণের যিনি পরম কারণ, তিনিও বলছেন আমি ইচ্ছা করলে থাকতে পারবো না, এখান থেকে চলে যেতে হবে। মানে এখানে নিয়মটাই এমন, এই নিয়ম তাকেও মেনে চলতে হয় যিনি নিয়মটা সৃষ্টি করেছে, তিনিও কিন্তু নিয়মের বাহিরে যেতে পারছেন না, এই নিয়মের মধ্যে আবদ্ধ। আমাকে যেতে হবে, তুমি আমাকে যেতে দাও। কিন্তু উদ্ধব বললেন, না না, আমি তোমাকে যেতে দিতে পারি না। জীবের কথা একবার চিন্তা করে দেখো। দেখুন, শ্রীকৃষ্ণ চলে গেলে কলিকাল শুরু হবে। যদি কৃষ্ণ না যায় তাহলে কলিকাল শুরু হবে না। কিন্তু তিনি যে সত্য ত্রেতা দ্বাপরে এবং এই কলির চতুর্যুগের কথা, এটা নিয়ম। কৃষ্ণ কিন্তু সেই নিয়মটার বাইরেও যেতে পারছেন না। আমি যদি না যাই তাহলে কলি আসবে কি করে? যদি কলি না আসে তাহলে আমার শাস্ত্রটা মিথ্যা হয়ে যাবে, চতুর্যুগ হচ্ছে না, যুগ একটা কমে যাবে। না না, আমাকে যেতেই হবে। তুমি যদি চলে যাও জীবের গতি কি হবে? আমি তোমাকে যেতে দিতে পারি যদি তুমি জীবের কোনো গতি করে যাও। কারণ কলিকাল যদি শুরু হয় তখন মানুষ হবে পাপাচ্ছন্ন, মানুষের মন নষ্ট হবে, মানুষ ব্যভিচারী হবে, স্বেচ্ছাচারী হবে, বুদ্ধি কমে যাবে।
কামে আসক্ত হবে, জীব কামনা বাসনা জর্জরিত হয়ে যাবে। তাহলে এমন অবস্থায় মানুষ ধর্ম করবে কি করে? মনটা যদি ভালো না থাকে ধর্মটা কি ভালো হবে? তা তো হবে না। তাই তুমি জীবের জন্য কিছু করে যাও। দেখুন এখানে উদ্ধব কিন্তু নিজের জন্য কিচ্ছু চায়নি যে তুমি আমাকে কিছু দিয়ে যাও। উদ্ধব বলছে জীবের জন্য কিছু করে যাও। তখন শ্রীকৃষ্ণ উদ্ধবের কাছে কথা দিয়েছিলেন, হে উদ্ধব, আমি তোমার কাছে কথা দিলাম কলি জীবকে উদ্ধার করার জন্য আমি ভাগবত রূপে কলিকালে আবির্ভূত হয়ে কলির অন্ধকার দূরীভূত করে আমি কলিকে ভক্তির দ্বারাতে মুক্ত করে দেব। ভাগবতের কথা তিনি তখন উল্লেখ করলেন যে ভাগবত রূপে আমি কলিকালে আসব। আর এই ভাগবত যিনি আশ্রয় গ্রহণ করবেন সে কোনোদিন বিপদগামী হবে না, কলির সমস্ত বিপদ থেকে সেই ব্যক্তি মুক্ত হয়ে যাবে। কারণ ভাগবত ভক্তি। আমি এবার ভক্তিতে জীবকে করে দিব মুক্তি, অন্য কোনো ভাবে নয়। একটা সহজ উপায়, মানে কলির যত দৌরাত্ম্য থাকুক না কেন সমস্ত কিছু এক ভাগবত থেকেই কলির হাত থেকে জীব মুক্ত হতে পারে। আর এই ভাগবত যিনি প্রতিদিন অর্চন করবে, এই ভাগবত যে গৃহে স্থাপন করবে সেই গৃহে আমি সদা সর্বদা বিরাজ করব। এই ভাগবতে দুটা তুলসী পত্র দিয়ে যদি করে আমায় পূজন, তার ঋণ শোধ করিতে করব আমি চিন্তন। যদি ভাগবতের মধ্যে প্রতিদিন কেউ দুটা করে তুলসী পত্রও দেয়, তবু আমি তার কাছে ঋণী হয়ে যাব। ওই ভক্তের ঋণ শোধ করার জন্য আমি চিন্তা করতে থাকব। এই জন্য প্রতিদিন ভাগবত অর্চন করতে হয়। ভাগবত।